হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি ডায়মন্ড হাবরা, দক্ষিণ 24 পরগনা। সেখানে প্যান্ডেল খুব ভালো হয়েছে, কিছু আগেকার জিনিস দেখিয়েছে বন্ধুরা, তাই আমি এখানে চলে এসেছি।
চলো ভাবি, ওই ধারে আছে।
সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। কেউ স্কিপ করবেন না, দেখার চেষ্টা করবেন। যতটা পারছি বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করছি। যারা নতুন আছেন পেজটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন নতুন নতুন ভিডিও যাতে আপনাদের কাছে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ইলেকট্রনিক জিনিস কিভাবে বানাতে করেছে, দেখুন কত সুন্দর। আপনারা দেখতে থাকুন। প্রচুর টাকা খরচা করেছে, অনেক টাকা খরচা করেছে। এটা ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার চলে এসেছি সেই জায়গাটা বন্ধু তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো এমনভাবে জিনিসগুলো করেছে, আগেকার দিনগুলো তুলে ধরেছে, কিভাবে আগেকার মানুষরা দোকান করতো, কেনাকাটা বেচাকেনা করতো, সেই জিনিসটাকে তুলে ধরেছে সব পুতুলের মাধ্যমে।
ভাবি, আলু পেঁয়াজ দেখেছো? ইলিশ মাছ।
দেখতে পাচ্ছেন তো বন্ধুরা? আশা করি ভিডিওটা সবার ভালো লাগার কথা। আমি কলকাতা থেকে ডায়মন্ড হারবার গেছি এই ভিডিওটা করার জন্য। তোমরা যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি পাশে থাকার চেষ্টা করবেন। কত সুন্দর তাই প্যান্ডেলটা বেশি তুলিনি, এইগুলোটাই বেশি করেছি, নিত্য নিত্য জিনিস দেখানোর জন্য এগুলো করেছি। যতটা পেরেছি আমার মোবাইলে ব্যাক ক্যামেরায় তো ক্যাপচার করে দেখাচ্ছি। দেখুন বন্ধু, তাঁতি কীভাবে করে যে গামছায় বানায় সেই জিনিসটা, এইগুলো সব দেখাচ্ছি বন্ধুরা, দেখে নাও। প্রত্যেকটা জিনিস নাড়াচড়া হচ্ছে, সব ইলেকট্রিকের মাধ্যমে করেছে এগুলো। আশা করি ভিডিওটা ভালো লাগবে সবার বন্ধু।
প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠানটি সম্ভব হয়েছে। তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। এখন আপনাদের সামনে
সবাই সবার ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না।
বিজয় কৃষ্ণ হালদারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সব আগেকার জিনিস দিয়ে সব আগেকার দৃশ্যগুলো তুলে ধরেছে। সব ইলেকট্রিকের মাধ্যমে সব জিনিসগুলো করেছে। শিয়ালদা থেকে যদি আসেন আপনারা, গাড়ি ধরবেন একদম ডায়মন্ড হারবার লাস্ট অফিস, সেখানে চলে যাবেন। পাশেই নদী আছে, থাকার ব্যবস্থাও আছে, বড় বড় হোটেলও আছে। সেই জায়গাটা আমি চলে এসেছি বন্ধুরা।
কোনটা? এটা গণেশ কার্তিক, আর দেখে নাও না।
দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। ওখান থেকে আমি ভিডিওটা করেছি। বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটির পাশে থাকার চেষ্টা করবেন।
দুর্গা, ও তো পরিবার চারজন আছে, আর ছাগল মেয়েগুলো কোথায় গেল? ওই তো গণেশ কার্তিক আর লক্ষ্মী, সরস্বতী তো ব্রহ্মা
ভিডিওটা বেশি বড় করছি না, বড় করলে অনেকে দেখে না, স্কিপ করে দেয়। যতটা পেরেছি ছোটোর উপরে করে তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখতে পাচ্ছেন তো বন্ধুরা কি সুন্দরভাবে দেখেছেন, ইলেকট্রিকের মধ্যে সব কিছু নড়াচড়া করছে।
কালীয় দমন।
সবাই সবার পাশে থাকুন বন্ধুরা।
ব্যবহার করার সুযোগ করে দিয়েছেন, তাই সকল সদস্যবৃন্দকে আমি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সমস্ত দর্শক মণ্ডলীর কাছে আমার করজোড়ে নিবেদন রইল,
প্রত্যেকটা জিনিস দেখুন ইলেকট্রিকের মাধ্যমে নড়াচড়া করছে।
ভাই ও সহপাঠী মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। এই গীতিনাট্যটি যদি কারোর মনে সামান্যতম আনন্দ প্রদান করতে পারে, তাহলে আমি নিজেকে গর্বিত মনে করব এবং ভাববো এই লেখাটি লিখে আমার জীবন সার্থক।
সবাই সবার পাশে থাকুন বন্ধুরা। আগে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটা সবাই দেখবেন, স্কিপ করবেন না।
তার সাথে অনুরোধ করব ছোট ছোট ছেলে মেয়েদের করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত প্রদান করার জন্য, যাতে তারা পরবর্তী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণে আগ্রহী হয়।
যারা ভিডিও বানায় অনেক কষ্ট করে ভিডিও করে। যারা নতুন আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন,
আপনারা অনেকক্ষণ ধরে অধীর আগ্রহে ধৈর্য সহকারে বসে আছেন, তাই আর বেশি কথা বলতে চাই না।
ফলো করে দেবেন, বেল আইকনটা টিপে দেবেন। নিত্য নিত্য ভিডিও আপনাদের সামনে চলে যাবে। যতটা পারি বন্ধু তোমাদের সাথে আমি শেয়ার করছি।
নমস্কার।
খুব সুন্দর অসাধারণ হয়েছে জায়গা। যখন দেখুন বন্ধু, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ভিডিও দেখাবে। টাটা।